Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ধরনের রেসিপি এনেছি, এটাও কিন্তু আপনাদের ভীষণই ভালো লাগবে। এখানে জ্যান্ত রুই মাছ দিয়ে একদম লাউ দিয়ে এটা একটা রেসিপি বানিয়েছি। লাউ খাওয়াটা কিন্তু ভীষণই উপকার, আর লাউ কিন্তু ছোট বড় বয়স্ক সবার জন্য লাউ কিন্তু ভীষণই উপকার। তার লাউয়ের গুণ দেখে লাউটাকেও কিন্তু আমরা সুন্দর করে রেসিপি বানিয়ে খেতে পারি। আজকে লাউ দিয়ে মাছের রেসিপি বানিয়েছি। এবার দেখে নিই কীভাবে আমি এটা বানিয়েছি। এখানে প্রথমে মাছগুলো ধুয়ে নিলাম। এটা জ্যান্ত চারা রুই মাছ, গোটা গোটা রেখেছি। তা জ্যান্ত রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন একদম গাছের টাটকা লাউ। এই লাউ কিন্তু ভীষণ ভীষণ উপকার। লাউ খাওয়াটা ভীষণই উপকার বন্ধুরা, আপনারা অবশ্যই খাবেন। আর লাউটা কিন্তু দেশি লাউ, গাছের লাউ। এই লাউয়েরটা একদম নরম, লাউয়ের মধ্যে কোনো রকম দানা কিন্তু এখনও আসেনি, কিন্তু লাউটা ভীষণ বড় এবং ভালো। আমি এই লাউটাকে ভালো করে কেটে নিচ্ছি। আর লাউয়ের কাটাটা একটু দেখিয়ে নিচ্ছি। লাউটা আমি ঠিক ডুমো ডুমো করে কাটবো, কারণ এইটাকে হচ্ছে মাছ দিয়ে যেহেতু রেসিপি বানাবো, তাই এটাকে ছোট ছোট যেটা ডুমো ডুমো বলতে পারেন, ডুমো ডুমো একটা সাইজ কেটে নিচ্ছি। এইভাবে দেখুন আমি সব লাউটাই কেটে নেব। কেটে নিয়েছি একবারটা। আর এটাও কিন্তু দেশি টমেটো। এই টমেটোগুলো কিন্তু ভীষণ উপকার, এগুলো টক হয়, গাছে পাকা দেশি টমেটো। এখানে আমি ছোট্ট ছোট দুটো আলু দেবো, কারণ আলু দেওয়ার ইচ্ছা ছিল না, কারণ আলুটা না দিলে তরকারিটা ঠিক মাখো মাখো আসে না, তাই জন্য ছোট দুটো আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো সেই লাউয়ের সাইজ নিয়ে করেছি। এখানে দেখুন গরম তেল করে নিয়েছি, এর মধ্যে আমি চারা মাছগুলোকে ভেজে নেব। আর এই মাছটা সুন্দর করে ভেজে নেব, একদম সুন্দর করে। আর এই মাছ কিন্তু খুব তাড়াতাড়ি ভালো করে ভাজা হয়ে যাবে, কারণ এর মধ্যে জলটা ঝারিয়ে নিয়েছি, নুন হলুদও মাখিয়ে নিয়েছি। মাছগুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি, এদিক ওদিক করে প্রথমে আমি এটাকে ভেজে নেব। কোনো মাছই কিন্তু ভেঙেও গেল না এবং গায়ে গায়েও কিন্তু ঠেকে গেল না, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই মাছটাকে তুলে রাখবো।
অবশ্যই কিন্তু আপনারা জ্যান্ত মাছ দিয়ে সব সময় কোনো সবজির রেসিপি বানিয়ে খাবেন, সব সময় কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকার। যারা সবজি খান তারা তো অবশ্যই বুঝবেন, আর যারা খান না তারা কিন্তু অবশ্যই জ্যান্ত মাছ দিয়ে সব সময় যে কোনো সবজি খাওয়ার চেষ্টা করবেন। এখানে আমি তুলে রাখলাম। এবার এখানে আমি এখানে আলুগুলোকে আগে ভেজে নেব, কারণ লাউ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আলুটা একটু সময় লাগে বলে আলুটাকে আমি লাল করে প্রথমে ভেজে নেব। আর এখানে দেখুন গোটা ফোড়ন নিয়েছি। আলুগুলোকে আমি এখানে লাল করে ভেজে নিলাম। এবার একদম সুন্দর করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। লাউগুলো আমি এবার সরি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এগুলোকে আমি এবার তুলে রাখবো। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা মশলা, যেটা দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়েছি আপনার একটা গোটা পেঁয়াজ। আমি এই মশলার সঙ্গে, গোটা মশলার সঙ্গে এটাকে ভালো করে ভেজে নেব। এই মশলাটা দেওয়ার এটাই কারণ যে এটা কিন্তু স্বাদে গন্ধে সুন্দর কিন্তু একটা গন্ধ আসে, সুন্দর তরকারির মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে, দারুণ লাগে খেতে। তাই আমি এই মশলাটা দিলাম। এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আদা আর রসুনটাকে, যেহেতু মাছ রান্না তাই এখানে একটু আদা আর রসুনের পেস্ট করে নিয়েছি। আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এটাকেও আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব, খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। নিয়ে দেশি টমেটো যেটা কেটে রেখেছি ওই টমেটোটা দিয়ে দেব। খুব ভালো করে মশলার সাথে ভেজে নিলাম কাঁচা মশলাটা, গন্ধটা মোটামুটি চলে গেছে। এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা। লঙ্কার পরিমাণটা একটু কমই দিলাম, কারণ লাউটা খুব বেশি ঝাল খাওয়াটা ঠিক নয়, একটু মিষ্টি মিষ্টি খাওয়া হয়। তাই এখানে আমি করলাম, এখানে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি একটা গোটা টমেটো দিয়ে দেবো। টমেটোটা অবশ্যই দেশি টমেটো এবং টক টমেটো। এই টমেটোটা কোলেস্টোরের টমেটো নয় যে মিষ্টি হবে না, শুধু কালারে দেখতে ভালো হবে। এটা দেশি টমেটো, একটু টক টক আছে, আর মাছের মধ্যে একটু টক টক আসবে, খেতে ভীষণ ভালো হবে। গাছ পাকা টমেটো দিয়েছি। এখানে আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এখানে আমি এই মশলার মধ্যে প্রথমে আলুটাকে তুলে দেব।
মশলার মধ্যে আলুটাকে আমি তুলে দেবো, আর একটু জল দিলাম, কারণ মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু জলও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এখানে আলুটাকে তুলে দিলাম। এবার আলুর সঙ্গে মশলাটাকে কষাতে কষাতেই আমি এখানে দিয়ে দেব লাউগুলো। এর মধ্যে আবার লাউগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। এখানে আবারও দিয়ে দিলাম হচ্ছে লাউগুলো। লাউগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এটাকে আমি একটু জল দেব। লাউয়ের মধ্যে প্রচুর জল বেরোয়, তাই বেশি জলে লাগবে না, তাই এখানে অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে রান্না করতে দেবো। মশলার মধ্যে সম্পূর্ণ সব কিছু সবজিকে আমার কষানো হয়ে গেছে। আবারও কিছুটা জল দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এবার শেষে আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। আবারও মাছের সঙ্গে কিছুটা এটা সেদ্ধ করে নেব বা রান্না করে নেব। নিয়ে আমার সম্পূর্ণ রেডি হয়ে গেল এখানে লাউ দিয়ে চারা রুই মাছের ঝাল বলতে পারেন, হালকা ঝালের রান্না। তা বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে আমার চ্যানেলে আসার জন্য welcome জানাই। তা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এইরকম মাছের রেসিপি বানিয়ে খাবেন লাউ দিয়ে। অবশ্যই আপনারা বানালে আমাকে জানাবেন, আর একটা লাইক দিতে ভালো।